এই জানালীহাট বিগত 17 বছর বন্ধ ছিল।
এটা আমরা সত্যিই খুব আনন্দিত এলাকাবাসীর কাছে।
যদি চাঁদাবাজি চলে, যেই আসে এখানে গরুর সাথে বেঁধে রাখবেন, আমাদের নেতার নির্দেশ।
আপনারা এই বাজারে এসে কেনাকাটা করবেন, গরু কেনাকাটা করবেন।
সর্বস্তরের জনসাধারণকে আহ্বান জানাচ্ছি, আপনারা নির্ভয়ে নির্দয়ে আপনারা এই জানালীহাট বাজার থেকে আপনারা গরু ক্রয় করুন।
আর বসতে দেয় নাই, এই বাজারকে নিয়মিত হতে দেয় নাই, কারণ কি? চাঁদাবাজি।
যে কোনো চাঁদাবাজি, আমাদের সিনিয়র ভাইরা রয়েছেন, সহযোদ্ধারা রয়েছেন, যে কোনো চাঁদাবাজি ঠেকাতে আমরা প্রস্তুত।
সাথে সাথে রাউজানের মাটি মানুষের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
রাউজানের হাট বা যত বাজারে গরু ছাগল উঠবে, আমরা অবশ্যই নিরাপত্তা দেব।
এক সময় জুলুস ছিল রাউজান পৌরসভার 4 নং ওয়ার্ডের জানালী হাটের কোরবানি পশুর হাট। বিগত সরকার আমলে বন্ধ হয়ে গিয়েছিল এই পশুর হাট। এবছর থেকে প্রাণ ফিরেছে ঐতিহ্যবাহী এই কোরবানি পশুর হাটের। শনিবার 31শে মে বৃষ্টি উপেক্ষা করে জানালী হাটে বসেছিল কোরবানি পশুর হাট। হাট পরিদর্শনে যান চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ বিষয়ক সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের শ্রম বিষয়ক সম্পাদক সোহেল চৌধুরী, ইউপি চেয়ারম্যান মোদাচ্ছের হায়দার, সংযুক্ত আরব আমিরাতের মুসাফফা যুবদলের সভাপতি ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র সহ সভাপতি হাসান বাহাদুর, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জা, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, রাউজান পৌরসভা যুবদল নেতা মোহাম্মদ রেওয়াজ, যুবদল নেতা ফয়েজ সহ আরো অনেকে। স্থানীয়রা জানান, সংযুক্ত আরব আমিরাতে মুসাফফা যুবদলের সভাপতি ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি হাসান বাহাদুর এবং পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শাহাদাত মির্জার অক্লান্ত পরিশ্রমে এই বাজার প্রাণ ফিরে পেয়েছে।
আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের নির্দেশ, রাউজানের সবাই শান্তিপূর্ণ বসবাস করবে, কোনো চাঁদাবাজি চলবে না, কোনো অত্যাচার হামলা মামলা হবে না। কারণ উনি চাই রাউজান শান্তিতে বসবাস করুক।
ক্রয় করুন, আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা আমরা দেব। শৃঙ্খলা, আমাদের শান্তি শৃঙ্খলা আছে, আমাদের অত্র প্রশাসন আছে। আমাদের আজকে 31 তারিখ, আগামী 3 তারিখ, 6 তারিখ, অর্থাৎ মঙ্গলবার, শুক্রবার, আগামী মঙ্গলবার, শুক্রবার আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা এই বাজার থেকে আপনারা গরু ক্রয় করুন।
কি? চাঁদাবাজি। তাদের চাঁদাবাজির কারণে এই বাজার হতে পারে নাই। তো আমরা এই বাজারকে ইজারা থেকে বাদ দেওয়া হয়েছিল। আমরা যখন পৌরসভাকে এবং প্রশাসককে অবগত করি, ওনারা পেপার বিজ্ঞপ্তির মাধ্যমে এই বাজার ইজারা দেয়। আমরা আমাদের এই অত্র এলাকার সন্তান জনাব হাসান বাহাদুর ওই ইজারা উনি গ্রহণ করেন এবং যথোপযুক্ত মূল্য দিয়ে যে বাজারের ডাক, ওই বাজারের ডাকটা উনি সর্বোচ্চ মূল্য দিয়ে বাজারের ডাকটা গ্রহণ করেন। আমরা আজকে যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা এই বাজারে সার্বিক সহযোগিতা করার জন্য উপস্থিত হয়েছি এবং আমি মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, আপনারা জানালীহাট বাজারে আসবেন, এখানে কোনো হাসিল নাই, কোনো ধরনের হয়রানি হবেন না, কোনো চাঁদাবাজির শিকার হবেন না। এবং আমরা বলবো যে আপনারা গরুগুলা আগামী শুক্রবার পর্যন্ত এখানে রাখতে পারবেন। আমাদের
এবং জানালীহাট বাজার যারা আয়োজন করেছে, আসলে দীর্ঘদিন যাবৎ এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার এই বাজারকে করতে দেন নাই। এই বাজারটা ভিতরে নিয়ে গেছিল, আমি শুনছি। আসলে আমরা তো রাউজান আসতে পারি নাই, সুলতানপুর স্কুলের মাঠে নিয়ে গেছিল, তো বাজারটা ধ্বংস হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই সাবেক ছাত্রনেতা, রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সহসভাপতি হাসান বাহাদুর ভাই এবং আমাদের রাউজান পৌরসভা দলের আহ্বায়ক সাদত মির্জা ভাইয়ের যে অক্লান্ত পরিশ্রমে যেভাবে বাজারটা আবারও কি পরিপূর্ণ করেছেন।